24x7 newsbengal আপনারা দেখছেন ইতিমধ্যে বহু মণ্ডপ আমরা আপনাদের ঘুরে যাই। এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি সল্টলেক। সল্টলেকের সেন্ট্রাল দুর্গোৎসব কমিটি সিডি ব্লক সল্টলেকে। এই পুজো কিন্তু একেবারেই সাবেকিয়ানায় পরিপূর্ণ এই পুজো, এবং এই পুজো মণ্ডপে ঢুকতেই মনে হচ্ছে গ্রাম বাংলার ছবি। আর এদের এবারে থিম অন্নপূর্ণা। আসুন আমরা আপনাদের এই মণ্ডপটি ঘুরে দেখাই। সাবেকিয়ানায় সুসজ্জিত এই মণ্ডপ এবং মাতৃ যে রূপ, তার মধ্যেও রয়েছে একটা লাবণ্যময়ী মায়ের রূপ। আর এই পুজোকে তৃতীয় নয়ন পত্রিকা আয়োজিত ও মিডিয়া পার্টনার 24x7 news বেঙ্গলের সহযোগিতায় মহামায়া সম্মান 2025 বিচারকদের বিচারে এই পুজো সেরা প্রতিমার সম্মানে ভূষিত হলো। সেন্ট্রাল দুর্গোৎসব কমিটি সিডি ব্লক সল্টলেকের এই পুজো তৃতীয় নয়ন পত্রিকা আয়োজিত মহামায়া সম্মান 2025-এ সেরা প্রতিমা সম্মানে ভূষিত হয়েছে এবং আমার পাশে রয়েছে এই ক্লাবে যারা কর্মকর্তা রয়েছে তাদের হাতে এক্ষুনি আমরা পুরস্কার তুলে দেবো। এই পুরস্কার আমরা এই ক্লাবের যারা কর্মকর্তা রয়েছে তাদের হাতে আমরা এই সম্মান তুলে দিলাম, সেরা প্রতিমার সম্মান।
Thank you very much.
এই পুজোর যিনি সেক্রেটারি সৌম্য মুখার্জি, তিনি কিন্তু আমার সাথে রয়েছেন, তার সঙ্গে একটু কথা বলবো। সৌম্যদা, এই সম্মান পেয়ে কেমন লাগলো, সেরা প্রতিমা সম্মান, এবং এই পুজো নিয়ে যদি তুমি দু কথা কিছু বলো।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। এটা আমাদের 49th ইয়ার। আমি যদি এখানে নতুন, এনারাই সবাই চলে আসছেন, মেইনলি সুশান্ত পাল আর ইনি প্রেসিডেন্ট বহু বছর থেকে আছেন, এনারা এটা করে আসছেন এবং প্রত্যেক বছরই আমরা কোনো না কোনো এরকম প্রাইজ পাই। আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা আমাদেরকে রেকগনাইজ করেছেন। আমাদের খুব ছোট্ট পুজো সল্টলেকের এখানে, তার মধ্যে আমাদের একটা ইউনিক কনসেপ্টটাকে আপনারা রেকগনাইজ করেছেন, এই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। পুজোর থিমটা সম্বন্ধে।
এই পুজোর যিনি প্রেসিডেন্ট তিনিও রয়েছেন, তার সাথে কথা বলবো। এই থিমটি নিয়ে যদি কিছু আমাদের জানান।
আমাদের এই পুজো, এটা আমাদের 49th ইয়ার, অতএব এটা আমাদের প্রথম পুরস্কার এবছরের। So we are really elated. আর আমাদের পুজোর থিমটা হলো নারী শক্তি, নারীর বিভিন্ন রূপ, সেটা আমাদের প্যান্ডেলেই মানে প্রস্ফুটিত হয়েছে। প্রথম শক্তি যেটা দেখতে পাচ্ছি, একটা নারী, একটা মা, নারী অ্যাজ এ মাদার, একটা মা একটা সন্তানকে নিয়ে কোলে দাঁড়িয়ে আছেন। তারপরে যে নারীর রূপটা দেখছি, যে মা আমাদের খেতে দেয়, যেটা আমার আগে একজন বলে গেলেন যে আমরা সারাদিন কাজ করে এসে আমাদের কিন্তু ভাবতে হয় না, বাড়িতে গিয়ে কিন্তু থালার প্লেটটা আমাদের সামনে চলে আসে, আমাদের খাবারটা তৈরি থাকে, সেটা আমাদের মা করে দেয়, সেটা হলো মায়ের আরেকটা রূপ। আর তৃতীয় রূপ হলো যে প্রত্যেকটা মানুষের মধ্যে একটা আধ্যাত্মিক চেতনা থাকে, একটা আধ্যাত্মিক সত্তা থাকে, সেই রূপটা আমাদের হলো মায়ের রূপ। আমাদের মা দুর্গা তার ছেলে মেয়েদের নিয়ে এখানে দাঁড়িয়ে আছেন এবং এই তিনটে রূপকেই আমরা নারী শক্তির তিনটে বিভিন্নভাবে আমরা দেখাবার চেষ্টা করেছি। এই পুজোটা যদি আজ আমরা পুজোর হিস্ট্রিতে যাই, এই পুজোটা অরিজিনালি ছিল একটা মহিলা চালিত দুর্গা পুজো, কিন্তু আস্তে আস্তে মহিলারা কম হতে থাকে, তখন আমরা আমাদের সঙ্গে পুরুষদের নিয়ে এটা এখন সব আমাদের সবাই পুজো হয়ে গেছে। আর এটা কিন্তু ইনিশিয়ালি ইট ওয়াজ মানে lady driven, the women driven Durga Puja ছিল। অ্যান্ড রিয়েলি আমরা ভীষণ এক্সাইটেড লাগছে। আমি বাই প্রফেশন ডাক্তার হতে পারি, কিন্তু দুর্গা পুজোটা আমার একটা প্যাশন এবং এই প্যাশনটাকে আমি এখন অবধি ধরে রেখেছি। আমি জানি না কতদিন ধরে রাখতে পারবো। এটা এবছরের আমাদের থিমটা একটু ইউনিক, প্রতি বছরই একটু আলাদা থাকে। গত বছর ছিল দৃষ্টিভঙ্গি, সেরকম এবছর এলো অন্নপূর্ণা। এবং
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।